জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। প্রভু জগন্নাথ দেবের মহিমা অপার, তাই তো গোটা রাজ্য, দেশ তথা সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এদিন বাষট্টি পল্লী রথযাত্রা উদযাপন কমিটির তরফ থেকে এবং বিশিষ্ট সমাজসেবী এবং ক্রীড়া সেলের সম্পাদক ভিকি সাহের উদ্যোগে মহাসমারোহে আয়োজিত হল প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এদিন প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা বাষট্টি পল্লী থেকে শুরু হয়ে ভবানীপুরের বিভিন্ন পথ পরিভ্রমণ করে আবার বাষট্টি পল্লীতে এসে শেষ হয়। বাষট্টি পল্লীর অধিবাসী বৃন্দ ছাড়াও এদিন পথ চলতি সাধারণ ভক্তরাও এই রথযাত্রা উৎসবে সামিল হন।
জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী। আজকে জগন্নাথ প্রভুর দিন। আজকে আমরা প্রত্যেকবারের মতো এবারও আমাদের র্যালি বেরিয়েছে, আমরা রথ নিয়ে বেরিয়েছি। তো সবাই খুব আনন্দ করছি এবং জগন্নাথ মানে এইবার আমাদের দুর্গাপুজোকে ছাপিয়ে মনে হচ্ছে ছাপিয়ে যাচ্ছে জগন্নাথের রথযাত্রা। ওইদিকে দীঘায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশাল আয়োজন করে রথযাত্রা চালু করেছেন। কামারহাটিতে দেখুন আমাদের অভিভাবক শ্রী মদন মিত্র, উনি রথতলা থেকে রথ বার করেছেন। আমাদের নেতা বাবুল ব্যানার্জি, তিনি আবার সকালবেলা মহেশের রথের ওখানে পৌঁছে গেছেন। তো চারিদিকে প্লাস ভবানীপুরে আমরা বাষট্টি পল্লী থেকে আমরা রথ বার করেছি। তো সবাই মিলে আমরা আজকে রথে রথের উৎসবে মেতে উঠেছি। আমাদের আজকের দিনে আমরা আনন্দ করব, সাথে পাঁপড় খাবো, সবাই মিলে খুব আনন্দ করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অবশ্যই জগন্নাথ দেবের আমরা ভক্ত এবং সনাতন ধর্মকে আমরা বিশ্বাস করি, সনাতন ধর্মে জন্ম নিয়েছি, সেই জন্য সবসময় আমরা সব প্রভুকে, আমরা সব দেবী দেবতাকে পুজো করি। বিশেষ করে এইবার থেকে আমাদের বাংলায় দুর্গাপুজোর সাথে সাথে জগন্নাথ ধাম হওয়ার পরে জগন্নাথ দেবের এই বছরে মনে হচ্ছে দুর্গাপুজোকেও ছাপিয়ে যাবে। তো আমরা সবাই মিলে এ করছি, আনন্দ করছি।
চাইলাম জগন্নাথ দেবকে চাইলাম, প্রভু তুমি আমাদের ভারতবর্ষ এবং পশ্চিমবাংলাকে ভালো রেখো, সবার মঙ্গল মঙ্গল সবার মঙ্গল কামনা করি এবং আমাদের এলাকা পল্লীবাসী এবং আমাদের সমস্ত সদস্য মঙ্গল কামনা করি এবং তারা সুস্থ থাকুক এবং এইভাবে মানুষের সেবা এবং ধর এইভাবে মানুষের সেবা এবং উৎসবে সবসময় মেতে মেতে থাকুক। রথযাত্রা শুরু হয়েছে। আমাদের জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবত্তমে জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা চালু হয়েছে। আমরা সাথে সাথে রথের বাষট্টি পল্লী থেকে আমাদের যে রথ বেরিয়েছে, আমরা মুক্ত দলের সমস্ত নাগরিক বৃন্দকে আমাদের বাষট্টি পল্লীর রথ কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
জগন্নাথ দেবের কাছে বলবো, দু হাজার পঁচিশে ইলেকশন মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হয়, পশ্চিমবঙ্গের উন্নতি থেকে আরো উন্নতি যেন বেড়ে যায়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এত সুন্দরভাবে এখানে জাঁকজমকভাবে রথ হচ্ছে, সাধারণ মানুষও কিন্তু এর সঙ্গে পা মেলাচ্ছে, কি বলবে?
আরে বাসন্তী পল্লী মানেই তো সাধারণ মানুষকে নিয়ে চলে। ভবানীপুর আমাদের শিখিয়েছে, আমাদের যে এই ক্লাবের সভাপতি উনি শিখিয়েছে মদনদা, যে প্রত্যেক মানুষকে নিয়ে তুমি একটা অনুষ্ঠান করো, সেই অনুষ্ঠান সাফল্য হবে।
কি চাইলে আজকে জগন্নাথ দেবের কাছে?
এর পরবর্তীতে এমন রথ করবো কলকাতা যেন বাসন্তী পল্লী রথকে টানবার জন্য আমাদের ঠাকুরমশাইয়ের হাত ধরে যেন পুরো কলকাতার রথ থেকে দীঘার দিকে আমরা যেতে পারি।
একদম।
ଜଗନ୍ନାଥଙ୍କର ଆଶୀର୍ବାଦ ଅଛି, ପ୍ରଭୁଙ୍କର ଆଶୀର୍ବାଦ ଅଛି। ଏନାକେ ମଦନ ମିତ୍ର, ପ୍ରତୀକ ବାନାର୍ଜୀ, ବାବୁଲି ବାନାର୍ଜୀ, ବାବୁଲି ସିଂ, ଝଣ୍ଟୁଦା, ବିକି ତାକୁ ନେଇ ମୋ ସଙ୍ଗେ ତ ଜଗନ୍ନାଥ ଆହୁରି ବଡ଼ ହେଇପାରେ।
সমস্ত মেম্বাররা এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে জানাই অভিনন্দন। আপনারা সকলে আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করুন। জয় জগন্নাথ। আমাদের বিকি সাউ, বিকি সাউ দাদার সাথে আমরা এগিয়ে চলেছি।
এবং প্রত্যেকবারের মতো আজকে বাবুলদা মহাশয় রথের সূচনা করেছেন। তো চারিদিকে আমাদের পুজোর মেলা এবং উৎসব।
বেণীনন্দনের দিকে এগিয়ে চলেছে। ধন্যবাদ এবং অভিনন্দন। ধীরে ধীরে আমাদের রথ বেণীনন্দন স্ট্রিট হয়ে পুলিশ হসপিটাল হয়ে আমাদের রথ হরিশ মুখার্জি রোডের দিকে এগোচ্ছে। এলাকার সমস্ত নাগরিকবৃন্দকে আমাদের পল্লীর সহযোগিতা এবং মন্দির কমিটির।
কৃষ্ণ চৈতন্য আয় নারায়ণ আয় বাসুদেব দেব কৃষ্ণ নারায়ণ আয় বাসুদেব বলরাম সুদেব।